Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালোই আছো। তো শফিকের কিস করা ভিডিও কীভাবে ভাইরাল হলো, তো আমরা শফিকের মুখ থেকে শুনে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি।
আগে আমার একটা ভিডিও পোস্ট হয়েছে, হালকা একটু খারাপ ভিডিও। তো ওই ভিডিওটার জন্য অনেকে আমাকে নিয়ে আবল তাবল কথা বলছেন, আপনাদের মনে যা আসছে তাই নিয়ে আমাকে ভিডিও করছেন। তো আবার অনেকে বলছেন যে শফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা পোস্ট করেছে। তো আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, তো সে যখন জানতে পেরেছে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করি না, তখন সে ভিডিওটা তার ইনস্টা আইডিতে ছেড়ে দেয়। তো আমি তাকে ফোন করেছিলাম, যে বললাম ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে। আবার সে তখনই ভিডিওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু কিছু মানুষ ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। আপনারা অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়েছে।
তো তোমরা দেখতে পেলে যে শফিক কী বলছে, তার ভিডিও নাকি তার এক বন্ধুর কাছে ছিল এবং তারপর সে পল্লীগ্রাম টিভি থেকে চলে আসার পর তার ভিডিওটা তার বন্ধু নাকি ছেড়ে দেয়। এটা কি তোমার ভিতরে বিশ্বাস হচ্ছে যে এটা তার বন্ধু করেছে? কমেন্টে বলো। আর আমার তো মনে হচ্ছে না যে শফিকের কোনো বন্ধু এটা ছেড়েছে। আমার মনে বলছে এটা ইমরান নামের ছেলেটার বলাতেই শফিক এটা করেছেন এবং পল্লীগ্রাম থেকে চলে আসার পর আরও মানে ভিউজ ক্রিয়েট করার জন্য সে এইসব কাজ করেছে। আমার তো মনে বলছে এটা হয়েছে। তোমরা যদি সঠিক খবরটা জেনে থাকো কমেন্টে এসে বলে যাবে, আর চ্যানেল নেই হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আর ভাই, এই যে ইমরান নামের ছেলেটা তোমরা দেখতে পাচ্ছ, ইমরান নামের ছেলেটা খুব ভাই একটা খারাপ ছেলে। আমি যা দেখতে পারলাম, ইউর অলি বলে একটা ইউটিউব চ্যানেল আছে, যার ভাইয়ের নামটা আমি সঠিক জানি না, তাকে নাকি বাড়িতে ডেকে ভাই প্রায় মারধর করে, এরকমই সে বলছে। কিন্তু এরকম এই ভিডিওটা আসবে একটা, এরপরে ভিডিওতে আসবে। তো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার আর এই ছোট্ট ভাইটাকে এমনি সাপোর্ট করে দেবে।